তোমার ভিডিও করতেছি।
করো আমাকে করে কি হবে, কি হবে?
হুম, তোমাকে বিক্রি করে দিব।
করবা?
হ্যাঁ,
করো, ভালো কথা, বাইচে যাবো।
বেঁচে যাবা।
হ্যাঁ, বাইচে। এত কষ্ট সহ্য করতে পারতেছি না, কি করবো বলো তো, কত কষ্ট হয়েছে।
হুম, ওই যে দিদিভাইটা ডেইলি আসে তো তাই। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো?
যাই। হ্যাঁ,
আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি।
ওইটাই তো গো, ওইটাই মানুষের কথা।
তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকাল থেকে এখন থেকে আমি ভিডিওটি শুরু করছি। আজকে মঙ্গলবার। দেখো বাইরের ওয়েদারটা কি অবস্থা, কি ওয়েদার খারাপ। আচ্ছা দেখো ওয়েদারটার ওয়েদারটার কি অবস্থা। ওই মহিলাটা একটু দেখতেই তো পেলে, একটু হাফ ব্রেন আছে। আমি বলছি তো আজকে মঙ্গলবার, বলছি কোথায় আজকে বুধবার। একটু হাফ ব্রেন আছে। আর প্রত্যেক দিন আসে, এটা ওটা খাবার থাকে দিয়ে দিই, তো আজকে আর দিলাম না। তো বন্ধুরা, এর আগের দিন আমি কলিফ্লাওয়ার অমলেট করেছিলাম, অনেকেই বলেছিল এটা শেয়ার করতে একদিন। তো আজকে বানাবো তোমাদের জন্য এই রেসিপিটা। দেখো এখানে আমি কি কি নিয়েছি। এটা বাঁধাকপি, ধনে পাতা, গাজর, আর এটা ফুলকপি, আর পেঁয়াজ, ক্যাপসিকাম গ্রেট করে নিয়েছি। যে যেরকম খাবে সেরকম আন্দাজ মতো নেবে। আর নিয়েছি দেখো তিনটে ডিম। ডিম দুটো এখানে কেন রেখেছি বুঝতেই পারছো, গড়িয়ে না পড়ে যায়। আর এই যে হিং দেবো অল্প একটু হিং, আর লবণ তো অবশ্যই দিতে হবে। তো এগুলোকে সব এক জায়গায় একত্রে মিশিয়ে নিতে হবে। তো চলো আমি এবার মিশিয়ে নিই। এই দেখো সব এক জায়গায় করে নিয়েছি আমি, এখন ভালো করে মেখে নেব। তো ওই যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব তেল। যে যে তেল খাও সেই তেলই দেবে। আমাদের ঘরে আবার তোমাদের দাদা ভাই তো সাদা তেলটা খায় না, আমাদের এই যে কাচ্চি ঘানির তেলটা হয় না, ওটা খাই। তোমরা এতদিনে যারা পুরনো আছো বুঝেই গেছো তোমাদের দাদা ভাইয়ের খাবার দাবার একদমই অন্যরকম। তো এই খাবারটা তোমরা করে খেয়ে দেখো, এটা কিন্তু ভালো লাগে, হেলদি অ্যান্ড টেস্টি। বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারবে, কারণ আমি খেয়েছি এটা। তো এবার এটা জাস্ট রুটির মতো করে ভেজে নেবে, খুব ভালো হয় খেতে। পেটও ভরে, সবজিও থাকে তো পেটও ভরে। আর যেহেতু ডিম আছে বাচ্চারাও ভালোবাসবে।
তো এটা দেখো, এই যে এরকম করে দিয়ে রুটির মতো করে দিয়ে দিবে। সবাই পারো, এটা পারে না এমন কেউ নেই। আমরা গৃহিণীরা সবাই ঘরে রান্না, এর থেকে কঠিন কাজ করে থাকি, তাই না বলো? আর এটা এমন কি, তো করে এই যে কর্নারগুলো একটু টেনে দেবে এরকম করে। এখন কি করব, এখন আঁচ কমিয়ে দু এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যেহেতু সবজি আছে। দু এক মিনিট পর ফিরে আসছি। তো এই যে বন্ধুরা, দু এক মিনিট পর ফিরে চলে এলাম। এবার এটাকে উল্টাতে হবে। আর দেখো, এটা উল্টানোর সোজা নিয়ম, কেন কি বলতো, খুন্তি দিয়ে কিন্তু হবে না, ভেঙে যাওয়ার চান্স থাকবে। সবাই পারবে, একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো উল্টে গেল, দেখেছো? এবার আবার এটা দু মিনিটের জন্য ঢেকে দেব। তো বন্ধুরা দেখো আমার হয়ে গেল কিন্তু। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? তো তোমরা করে খেয়ে দেখো কার কেমন লাগে, আমাকে বলো কমেন্ট করে। আর একটা ভেজে নিই, ওটা আর দেখাবো না। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু দুটোই হয়ে গেছে, এই যে একটা, এই যে একটা। বন্ধুরা সারাদিন চলে গেল, আর কোনো ভিডিও করিনি। তো এখন এই যে এখন চলে এলাম তোমাদের সামনে রাত্রিবেলা। দেখো এখানে একটা জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক সবজি আছে, জানো, দেখতে পাচ্ছ কিনা জানি না। আচ্ছা যাকগে, অনেক সবজি। আর এই দেখো টিফিন বাটি নিয়ে নিয়েছি, আবার আমার বাড়ি ফেরার পালা, জানোই আজকে মঙ্গলবার, তো গুছিয়ে নিলাম, কালকে চলে যাব। কারণ হচ্ছে কালকে সকালবেলা আবার কাজ বাজ রান্না বান্না করে না গুছিয়ে উঠতে পারবো না, তো এক্ষুনি গুছিয়ে নিলাম এগুলো। আর কালকে তো বিকেলবেলায় যাব, বুধবার বিকেলবেলা। আর দেখো এর আগের দিনই তো তোমরা দেখেছিলে আমি চালটা গুছিয়ে নিয়েছি, তো এই যে চালটাও নিয়ে নিতে হবে। একটা জিনিস দেখাবো, দেখো কত সবজি এখানে আছে, ফ্রিজে অনেক সবজি রয়েছে।
এইমাত্র আবার তোমাদের দাদাভাই ডিউটির থেকে এলো, দেখো এই যে আবার দুটো ব্রোকলি নিয়ে আসলো আর কি বিনস নিয়ে আসলো। কত আর গোছাবো, আমার না গোছ গাছ করতে করতে না জিন্দেগিটা কেটে যাচ্ছে গো। তো এখন এই যে এগুলো আবার গুছিয়ে রাখতে হবে, এত রাগ উঠছে না। আর এসে কি বলছে জানো, ব্রোকলিগুলো দেখে না লোভ সামলাতে পারলাম না, তাজা তাজা এনেছে আদিবাসীগুলো। আচ্ছা বলো এটা লোভের কি জিনিস, আমি তো বুঝেই পাই না। আমি তো ভুলেও দাঁতে কাটি না, একটুও ভাল লাগে না আমার, এতটাই রাগ উঠছে। দেখো ও দিক থেকে হাসছে সমানে। তো চলো সঙ্গে থাকো। তো এই তো দেখো বন্ধুরা, কি আর করবো বলো, রাতেও আমার নিস্তার নেই। ঘরে কিন্তু ইসে আছে, কি বলে, রান্না করেছি দুপুরবেলায়, সেটা শেয়ার করিনি আজকে তোমাদের সঙ্গে। আমি ডিম করেছি, লাউ ঘন্ট করেছি, আর একটা ভাজি করেছি। এখন বলে ব্রোকলি বানিয়ে দিতে হবে, বলো তাহলে কি করব আর বলো। তো ওই যে ব্রোকলিটা কেটে নিই। তো বন্ধুরা যেখানে বসে ব্রোকলি কেটেছি ওখানেই বসে আছি আমি, এখন রান্নাটা চাপিয়ে দেবো, বেশি রাত হয়নি। তো বলো তো কি, যেটা বলছিলাম, আমি সবসময় মেয়েদের কথা বলি বলে তোমরা সবাই বলো। দেখো আমি কিন্তু সাজগোজ করে থাকি না কখনো, এই শোয়ার সময় একটু চুলটা আঁচড়ে নেব। তো যাকগে, বুড়ি হয়ে গেছি আবার কি। তো সব তোমরা আমাকে কিন্তু অনেকে কমেন্ট করে বলেছ যে সব সময় শুধু মেয়েদের কথা বলো, আমাদের কথা বলো না। কেন বলবো না গো, তোমরা তো আমাকে ভালোবাসো। আর মেয়েরা যে আমাকে এত আদর করে বকেছে সেটা আমি ফেলে দিই কি করে বলো তো। তো তাই মেয়েদের কথা বলেছি, নিশ্চয়ই তোমাদের কথা বলবো। তো কালকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছো, তোসিনিস ব্লগ অ্যান্ড টিপস। তো তোমরা চাইলে ওর কাছে চলে যেতে পারো, খুব ভালো আর ফুল সাপোর্ট করে, আর ও নিয়ম করে ভিডিও দেখে, কিন্তু এরকম না একদিন একদিন এসে ঢু মেরে যাবে আর দেখবে না, এরকমটা নয় ও। তো তোমরা চলে যেও, দেখবে আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট আছে, আর হলো তোমার ইসে ওর লোগোটা আছে একটা বাচ্চার কালো চশমা পরা, আমি যদি ভুলও বলে থাকি নামটা, নামটা এটাই সম্ভবত। তো তোমরা চলে যেও। আরেকজন আছে এস এস কে কিচেন, ওর হলো রান্নার ভিডিও দেয়, খুব ভালো। ও আমার অনেক ছোট হবে বোনটা, প্রত্যেক দিন নিয়ম করে দেখে, ফুল ওয়াচ করে, ফুল ওয়াচ করে যে পরিষ্কার বোঝা যায়। তো তোমরা চাইলে যাদের দরকার মনে করো যাবে, নিশ্চয়ই চলে যেও, খুব ভালো। আরেকজন আছে অন্নপূর্ণা হেসেল। অন্নপূর্ণা হেসেলের কথা আমি এর আগেও অনেক বলেছি, আবারও বলছি, তোমরা চলে যেও, খুব ভালো, সম্পূর্ণ একদম ফুল সাপোর্ট করে, নিয়ম করে কিন্তু প্রত্যেক দিন ভিডিও দেখে। ওকে সবসময় আমি সেই শুরুর থেকে, যখন থেকে আমি চ্যানেল খুলেছি তখন থেকে ও আমার সঙ্গে আছে। আমিও কোনোদিন মিস করি না ওকে। গতকালেরটা দেখিনি, মাথাটা ব্যথা ছিল বলে শুয়ে পড়েছি। আবার তো মেয়েরা অনলাইন পেলে আমাকে বকবে না, তাই আর এখন আর রাত করে দেখি না বেশি, একটু স্টপ রেখেছি।
তো ওই যে তোমরা চলে যেও, খুব ভালো। তো ভিডিওটা বেশি বড় করব না, ও আরেকজনের কথা না বললেই নয়, ও আবার খারাপ পাবে। অর্পিতা সন্তোষ ব্লগ, ও আমার ছোট বোন, ও আমাকে সব সময় বকে, বড় কমেন্ট করি দেখে বকে, তারপর মাথা ব্যথা হয়েছে এটার জন্য বকছে, আমাকে বলছে দিদিভাই তুমি ভিডিও দেখবে না, হ্যান না তেন না, অনেক বকেছে ভালোবেসে। তো তোমরা চাইলে কিন্তু ওর কাছেও চলে যেতে পারো, একদম ফুল সাপোর্ট পেয়ে যাবে। আমি যাদের কথা বলছি ফুল সাপোর্ট পাবে, তোমরা গিয়ে দেখো। আমার যতটুকু ওয়াচ হয়েছে এই মানুষগুলোর জন্যই হয়েছে। তো সেটাই বললাম, এক এক করে সবার নাম বলবো, সব ভালোবাসার লোকের নাম আমি বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আবার আমার বাড়ি যাবার পালা, সব গুছিয়ে নিয়েছি দেখতেই পেলে, সন্ধ্যেবেলায় বাড়ি যাব। কালকে দেখা যাক এই বাড়ির ভিডিও আসে না ওই বাড়ির ভিডিও আসে, দেখা যাক ওটা। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ দিলাম। সবাইকে টাটা, শুভরাত্রি সবাইকে।